আসসালামু আলাইকুম। আজকে আমি রান্না করব নিরামিষ তরকারি। এই নিরামিষ রান্না করার জন্য নিয়েছি আমি এখানে পটল কুচি করা, মিষ্টি কুমড়া কুচি করা, তারপরে হলো কাঁচকলা, আলু, এগুলো সব দিয়ে আমি নিরামিষ রান্না করব। এখানে আমি তেল গরম করে 5 ফোড়ন তেলে ভেজে নিয়েছি। তারপর আমি এখানে এক মুঠ সমান পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। ভালো করে ভাজার পর তারপর আমি মশলা দিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে এসেছে। এখন আমি 1 চামচ আদা রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে তারপর এখন আমি কিছু পানি দিলাম। পানি দিয়ে এখন আমি মশলাগুলো দিব। হলুদের গুঁড়া দিব আধা চামচের মতো, মরিচের গুঁড়া অল্প একটু, এক চামচ, আধা চামচেরও কম, আর পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। কষানোর পর তারপর আমি এখানে সব সবজিগুলো অ্যাড করব। ভালো করে মশলার সাথে মিশিয়ে অল্প কিছু পানি দিয়ে আমি ঢেকে রাখবো। কাঁচকলাগুলো আমি কেটে হলুদ দিয়ে পানিতে ভিজিয়ে রাখছিলাম যাতে কাঁচকলাগুলো কালো না হয়ে যায়। এখন আমি ঢেকে কিছুক্ষণ কষানোর পর এই অল্প একটু পানি দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। অল্প এখন এক চিমটির মতো চিনি দিয়ে দিলাম। নিরামিষ একটু চিনি দিলে খেতে ভালো হয়। আর হলো 2 চামচ পরিমাণের ঘি।
ঘি দিয়ে, চিনি আর ঘি দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন আমার নিরামিষ রান্নাটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এভাবে রান্না করে খেয়ে দেখবেন ভালো লাগবে। আর যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে প্লিজ কমেন্টে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে আমার রান্নাগুলো। আর প্লিজ লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন।